দাউদকান্দি উপজেলায় গৌরীপুর প্রিমিয়ার লিগ সিজন ফোরের উদ্বোধনী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। গতকাল শনিবার সকালে দাউদকান্দি উপজেলার গৌরীপুর সুবলতা উচ্চ বিদ্যালয়ের আজিজিয়া মাঠে উদ্বোধনী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। কুমিল্লা উত্তর জেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক ও গৌরীপুর ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান আবুল হাশেমের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সুপ্রিম কোর্টের আইনজীবী ও বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য ডক্টর খন্দকার মারুফ হোসেন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দাউদকান্দি উপজেলা বিএনপির আহ্বায়ক এম এ লতিফ ভূঁইয়া, উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক আলহাজ জসিমউদ্দিন আহমেদ। উপস্থিত ছিলেন কুমিল্লা উত্তর জেলা বিএনপির এবং দাউদকান্দি উপজেলা বিএনপির অঙ্গ সংগঠনের নেতা নেতৃবৃন্দ।
ধরনের মাদক আমাদের যুব সমাজের মাঝে ছড়িয়ে দিয়ে উদ্দেশ্য প্রণোদিতভাবে যুব সমাজ ধ্বংস করার চক্রান্ত ষড়যন্ত্র হয়েছিল। আপনারা দেখেছেন গ্রাম থেকে মহল্লায় ইয়াবা, বিভিন্ন ধরনের ফেন্সিডিল সহ এই ধরনের মাদক ঢুকিয়ে ছেলেদেরকে পড়াশোনা, ব্যায়াম, খেলাধুলা বিমুখ করে একটি জাতিকে নিশ্চিহ্ন করে দেওয়ার চক্রান্ত ষড়যন্ত্র হয়েছিল। কিন্তু পাঁচই আগস্ট ছাত্র জনতার গণঅভ্যুত্থানে এই খুনি হাসিনা তার বোন নিয়ে পালিয়ে যাওয়ার পর থেকেই আমরা আবারও এই খেলাধুলাকে আবারও এদেশে এই এলাকার মানুষের যুব সমাজের কাছে আমরা আমরা আয়োজন করার জন্য উদ্বুদ্ধ করছি।
কে বর্জন বর্জিত করে আমাদের এই প্রজন্মকে তারা যে শিক্ষা দিয়েছেন, সেই শিক্ষা থেকে ফিরিয়ে আনার জন্য হাসান সরকারকে ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই আজকে নেতৃবৃন্দকে উৎসাহিত করার জন্য। আমরা মাদক মাদককে না বলি, খেলাধুলাকে হা বলি, তাইলে আমাদের এই নতুন প্রজন্ম অভিশাপ মুক্ত হবে, অভিশাপ থেকে আমাদের গার্জিয়ানরাও মুক্তি পাবে। কারণ শুধু তারাই সমাজের অনাচার করে নাই, তারা গার্জিয়ানদেরকে অনাচার করে। আমাদের যারা তাদের বাবা মা তাদেরকেও তারা অনাচার করে।
খেলা বিলুপ্ত হওয়ার পরে তারা আসক্ত হয়েছিল মাদকের। এখন এই খেলা পরিচর্যা হচ্ছে ইনশাল্লাহ। আমরা আশা করি এই দাউদকান্দি উপজেলার প্রত্যেকটা ইউনিয়ন এবং প্রত্যেকটা ওয়ার্ডে এই সমস্ত খেলা উদ্বোধন করবেন এবং ফাইনাল খেলায় আমরা সব সময় আপনাদের পাশে থাকবো।
ক্রিকেট খেলার যে শুভ সূচনা করবে এইটার চূড়ান্ত পর্যায়ে এবং ফাইনাল খেলা আমরা উপভোগ করব, তখন এখানে লক্ষ লক্ষ মানুষ এই খেলা দেখবে। খেলোয়াড়দেরকে বিরোচিত মনোভাব পোষণ করার জন্য, বিজিত প্রতিদ্বন্দ্বীর প্রতি বিরোচিত মনোভাব পোষণ করার আহ্বান জানিয়ে আমার।
ইটালি প্রবাসী হাসান সরকারের আয়োজনে প্রতিবারের ন্যায় এবারও চতুর্থ ধাপের মতো চলছে G P L bike cup tournament. Knockout পদ্ধতিতে এবারের টুর্নামেন্টে ধারা বর্ণনায় আছেন ভাষ্যকার কবির হোসেন ও জিসান আহমেদ। উদ্বোধনী খেলায় চরচারিপাড়া মেম্বার একাদশকে হারিয়ে জিয়ারকান্দি রেনেসা একাদশ বিজয়ী হন।
Suchana community dot T V, বিনোদনের পাশাপাশি খবর।